নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে দেশের অন্যতম চর্চিত এবং বিতর্কিত এক বিষয় হলো SIR, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বর্তমানে বিহারে চলছে এবং আগামী দিনে পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে। যতদূর সম্ভব আগস্ট মাস থেকে এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাবে। সর্বশেষ যে SIR পশ্চিমবঙ্গে হয়েছিল সেটা দু হাজার দুই সালে। তো এই SIR দু হাজার দুইয়ের যে ভোটার, যে ইলেকটোরাল রোল কিংবা ভোটার লিস্ট, সেটা আপনি পাবেন, হাতে পাবেন কিভাবে, তো আজকে আমরা সেটাই দেখব। আর দেখুন, এখানে যে বর্তমানে আমরা চিফ ইলেকটোরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে রয়েছি। এখানে যে অফিসিয়াল ওয়েবসাইট আপনাদেরকে টাইপ করতে হবে সেটা হচ্ছে C E O West Bengal dot N I C dot in. এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এখানে চলে আসবেন। এই যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন এখন, সেখানে নিচের দিকে গিয়ে আপনারা দেখবেন যে এখানে electoral roll of S I R দু হাজার দুই একটা অপশান আছে। সেই অপশানটিতে এখানে লেখাই আছে যে remaining A Cs will be uploaded soon, অর্থাৎ এখনও পর্যন্ত অনেক অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির তথ্য কিন্তু এই ওয়েবসাইটে আপলোড করা হয়নি। তাই ডাউনলোড করার সময় যদি আপনি দেখেন যে আপনার অ্যাসেম্বলি যে কনস্টিটিউয়েন্সি সেটা কোনো তথ্য এখানে নেই, ভয় খাওয়ার কোনো কারণ নেই, কেননা এই তথ্য খুব শীঘ্রই আপলোড করে দেওয়া হবে। তো চলুন দেখা যাক। এই পয়েন্ট যে অপশান আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার যে ডিস্ট্রিক্ট, সেটা ডিস্ট্রিক্ট সেটা আপনি পেয়ে যাবেন। কোচবিহার, জলপাইগুড়ি এবং আরও অনেক ডিস্ট্রিক্ট এখানে রয়েছে এবং অনেক ডিস্ট্রিক্ট কিন্তু এখনও পর্যন্ত এখানে আমরা দেখতে পাচ্ছি না। এতে ভয়ের কোনো কারণ নেই, কেননা সেই ডিস্ট্রিক্টগুলো খুব শীঘ্রই ইলেকশন কমিশন এই ওয়েবসাইটে আপলোড করে ফেলবে। চলুন যে কোনো একটা ডিস্ট্রিক্টে আমরা ক্লিক করে দেখি কি হয়। নদিয়া, নদিয়ার ডিস্ট্রিক্টে ক্লিক করার পর নদিয়ার যে সমস্ত অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সেগুলো চলে এসেছে আমাদের সামনে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এই অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যে কোনো একটাতে আপনি ক্লিক করুন। যেমন আমি করছি নবদ্বীপ। নবদ্বীপের যেই ক্লিক করলাম তখন আপনার চলে এলো পোলিং স্টেশন নেম এবং তাদের যে ফাইনাল রোল সেইগুলি। এখানে অনেক পোলিং স্টেশনের নেম রয়েছে, তাদের পাশে রয়েছে ফাইনাল রোল। সেই ফাইনাল রোলের আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে চলে আসবে দু হাজার দুই সালের যে ইলেকট্রাল রোল, সেই ইলেকট্রাল রোল। চলুন দেখা যাক সেই ইলেকট্রাল রোল কেমন ধরনের হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইলেকট্রাল রোল চলে এসেছে আমাদের সামনে। তাহলে এইভাবে আপনি আপনার দু হাজার দুই সালের যে ইলেকট্রাল রোল SIR এর সময় করা হয়েছিল সেই ইলেকট্রাল রোল আপনারা ডাউনলোড করে নিতে পারেন।